আপু এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নতুন করে আরেকটা video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন মিষ্টি মেঘনা আর তার স্বামী গেছে কিন্তু ঘুরতে। এই হলুদ শস্য ক্ষেতের মধ্যে মিষ্টি মেঘনা আর তার স্বামীকে দেখুন কেমন সুন্দর লাগছে। মেঘনার এই সুন্দর শাড়িটা পরে এই প্রকৃতির মাঝে অনেক সুন্দর লাগছে, অনেক অসাধারণ লাগছে। আর পাশে দেখেন হলুদ মানে শস্য ফুলে ফুটে হলুদের যে সমারোহটা, আর তার মাঝে যে মিষ্টি মেঘনার গোলাপি রঙের শাড়ি কিন্তু অসম লাগতাছে। তো বন্ধুরা, নতুন করে আবার প্রেম শুরু হলো মিষ্টি মেঘনা আর তার স্বামীর সঙ্গে। যাই হোক, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। মেঘনা আর মেঘনার স্বামী এই রকম সুন্দরভাবে নাচছে। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখবেন মিষ্টি মেঘনা আর তার স্বামী কিন্তু বেশ ভালোই আছে, খুশি আছে। তো বন্ধুরা, কি আর বলবো, যাক মিষ্টি মেঘনা তার স্বামীর সাথে যে এইরকম সুন্দর এনজয় করছে, এটাই দেখে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে মিষ্টি মেঘনাকে তার স্বামীর সাথে কমেন্ট করে একটু জানাবেন। আর মিষ্টি মেঘনা দেখুন কিন্তু তার স্বামীকে চোখে হারায় সারাক্ষণই। মেঘনা স্বামী মেঘনাকে তো ভালোবাসে, আর মেঘনা কিন্তু তার স্বামীকে একটু বেশিই ভালোবাসে, স্পেশালিটি দেখুন না চোখে হারায়। তো বন্ধুরা দেখুন মেঘনার সাথে সাথে কিন্তু মেঘনার স্বামীও বেশ নাচ শিখে যাচ্ছে। কিছুদিন আগেও কিন্তু মেঘনার স্বামী ক্যামেরার সামনে তেমন একটা আসতে চাইতো না, একটু লজ্জা লজ্জা পেত, কিন্তু এখন দেখুন রীতিমতো কিন্তু মানে ফ্রি হয়ে গেছে ক্যামেরার সামনে, সে কিন্তু রীতিমতো নাচও শুরু করে দিয়েছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, দুইজন নতুন কাপল আর কি নাচ গান শুরু করে দিয়েছে, এটাই অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর দেখুন মিষ্টি মেঘনার সাজটা কিন্তু অসাধারণ হয়েছে, তবে তার স্বামী যদি একটা পাঞ্জাবি পরে আসতো না তাহলে আরো বেশি সুন্দর লাগতো। আমার অবশ্য মেঘনাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলতে হবে যে বরকে একটু পাঞ্জাবি পরে আনলেই ভালো হতো। যাই হোক, তো বন্ধুরা, এই আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন। আর মেঘনার সাথে মেঘনার স্বামীর এই নতুন প্রেমের ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু বলবেন। চারিদিক শস্য ফুল ফুটে যদি এই রকম সুন্দর প্রকৃতি হয়ে থাকে তাহলে মেঘনা আর মেঘনার স্বামী কি থেমে থাকতে পারে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।